আপনি কি জানেন, মাত্র ৫ বছর বয়সেই ইতিহাস গড়েছে এক খুদে? হ্যাঁ, রূপনগরে তেঘবীর সিং, যে এখন এশিয়ার সর্বকনিষ্ঠ পর্বতারোহী এবং বিশ্বের কনিষ্ঠদের একজন, যিনি জয় করেছেন আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো। শুধু একবার ভাবুন তো, মাত্র ৫ বছর বয়সের একটি ছেলে, যে কিনা বরফঝড় আর তীব্র ঠান্ডার মধ্যে দিয়ে এগিয়ে চলেছিল প্রায় ৬,০০০ মিটার উচ্চতায়, মুখে একটা বিশ্বাসের হাসি নিয়ে। তবে এই লড়াইয়ে তার পাশে ছিল তার পরিবার। এই লড়াইয়ের জন্য কঠোর পরিশ্রম আর ট্রেনিং করেছে সে, এমনকি এভারেস্ট বেস ক্যাম্প পর্যন্ত ট্র্যাক করেছে। তার বাবার গাইড ও আত্মবিশ্বাসে ভরা হৃদয় নিয়ে তেঘবীর উঠে গেছে শৃঙ্গের চূড়ায়, আর সেখানে দাঁড়িয়েই গর্বের সঙ্গে উড়িয়েছে ভারতের জাতীয় পতাকা। সে বলে, ওয়াহেগুরু বললেই আমি শক্তি পেতাম। এটা একটা স্বপ্ন দেখা, কঠোর পরিশ্রম করা আর নিজের উপর বিশ্বাস রাখার এক অনন্য উদাহরণ। তাই পরের বার যখন কিছু অসম্ভব বলে মনে হবে, তখন মনে রাখবেন সেই ৫ বছরের বালক তেঘবীর সিং, যে জয় করেছে আফ্রিকার চূড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, Facebook থেকে দেখে থাকলে Follow করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে Subscribe করে দিন, কারণ আপনার করা একটি Follow, একটি Subscribe আমাদের কাছে নতুন ভিডিওর অনুপ্রেরণা।